আলু দিয়ে আজকে মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো আমি, যেটা দিয়ে আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও, এমনকি মুড়ি দিয়ে মেখেও খেতে পারবেন। তো আমি আলুগুলা প্রথমে ছিলে নিয়েছি, তারপর আর কি এগুলা কাঁটা চামচ দিয়ে একদম ছিদ্র করে নিলাম। সব পাশ ছিদ্র করার পর এখন আমি সবগুলাই একদম দুভাগ করে পিস করে নিচ্ছি আর কি। আর খুব বেশি ছোটো করব না, এগুলা একটু বড় বড় রাখলেই ভালো লাগে দেখতে। তো এই তো আমি সবগুলাই পিস পিস করে কেটে নিচ্ছি। যাই হোক, আমার সবগুলা কাটা শেষ। এখন আমি এই আলুগুলাকে একটু ভেজে নেব। তো আমি কড়াইয়ের মাঝে তেল দিয়েছি, দিয়ে একটু গরম হওয়ার পর সবগুলো আলুই দিয়ে দিচ্ছি। শুধু একটু লবণ মাখিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, আর কিছুই দেইনি কিন্তু। তো লবণ মাখিয়ে আমি আলুগুলা দিয়ে দিলাম কড়াইয়ে। দিয়ে এখন সবগুলা যখন একটু হালকা ভাজা হয়ে যাবে, তখন আমি এক এক করে সবগুলাই নামিয়ে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। তো যাই হোক, আমি সবগুলাই উঠিয়ে নিচ্ছি এক এক করে। আমার সবগুলো আলুই ভাজা হয়ে গিয়েছে খুব ভালোভাবে। তারপর আমি আলুগুলা উঠানোর পর ওই তেলেই পেঁয়াজ বাটা দিয়েছি, কিন্তু পেঁয়াজ কাটা দিইনি, আজকে পেঁয়াজ বাটাই দিতে হবে রান্নায়। তো পেঁয়াজ বাটা দিয়ে এক এক করে আমি একটু আদা বাটা দিলাম আর রসুন বাটা দিলাম। দিয়ে এখন একটু গুঁড়া মশলা দিচ্ছি, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর কি। তো মেশানো হয়ে গেলে আমি একটু পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব মশলাটা। আচ্ছা, আর একটা কথা, এখানে কিন্তু আমি আস্ত গরম মশলাও দিয়েছি। তো যাই হোক, আমি পানিটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এর মাঝে দিয়ে দেব হলো বাদাম বাটা। আপনি এটা যে কোনো বাদাম বাটাই দিতে পারেন, তবে একটু পরিমাণটা একটু বেশি আর কি দিবেন। আর এখানে আমি একটা বড় একটা টমেটোকে গ্রেট করে নিয়েছি, তো সেই টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নেব, আর পরিমাণ মতো লবণটাও দিয়ে দেব। তো লবণটা দেওয়ার পরে এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু বাদাম বাটা দেয়া আছে, পোড়া লেগে যাবে খুব তাড়াতাড়ি, তো নাড়তেই থাকতে হবে। তারপর কিছুক্ষণ নাড়ার পর এখানে আমি টক দই দিয়ে দিলাম হাফ কাপের মতো। তো টক দইটা দিয়ে আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে যখন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, যে আলুগুলা ভেজে রেখেছিলাম তো সেই আলুগুলাই দিয়ে দিলাম। এই তো দিয়ে এখন আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে আলুগুলাকে মিশিয়ে নেব। যেহেতু বাদাম বাটা আছে, নাড়তে হবে কিন্তু, না হলে পোড়া লেগে যাবে খুব তাড়াতাড়ি। তো আলুর সঙ্গে আমি সবগুলো মশলাই নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখন একটু পানি দিয়ে দিলাম, যেন আমার মশলাটা খুব ভালোভাবে হয়ে যায় আর আলুর গায়েও লেগে যায়। তো এই তো পানি দিয়ে আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালোভাবে। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজার হয় কিন্তু। যাই হোক, আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো আমার মেশানো হয়ে গিয়েছে, আমি এখন ঢেকে রান্নাটা করে নেব। তো কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখলাম আমার ঝোলটা শুকিয়ে গিয়েছে। তখন আমি এর মাঝে ধনিয়া পাতা কুচি দিলাম আর একটু ভাজা জিরে গুঁড়োটা দিয়েছি, এটা আমার স্কিপ হয়ে গিয়েছে।
এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু দমে বসিয়ে রাখলাম। যখন তেলটা উপরে ভেসে আসছে তখনই বুঝবেন রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি আর কি, যতগুলো রান্না করেছি, মানে যতটুকু রান্না করেছি সবটুকুই আমি বাটিতে উঠিয়ে নেব। তো এই তো এক এক করে আমি সবগুলো আলুই উঠিয়ে নিচ্ছি। দেখেন আমি আর আলুগুলা কিন্তু সবই আস্ত রয়েছে, গোটা গোটা রয়েছে, ভাঙে নাই একটুও, ভাঙলে কিন্তু ভালো লাগবে না দেখতে। তো আমি সবগুলাই উঠিয়ে নিলাম। আর এভাবে আপনারাও রান্না করে খেতে পারেন রুটি, পরোটা, ভাত, মুড়ির সঙ্গে। তো আজকে আমি দেখাবো আমরা কি দিয়ে খাচ্ছি। তো এই তো একটা বাটিতে মুড়ি নিলাম, আর এখানে টমেটো আর পেঁয়াজ কুচি, আর কিছুই লাগবে না দিতে। তারপরে এই যে আলুটা রান্না করে রেখেছি, শুধু সেই আলুটা দিয়ে মেখে খাবেন। তো আমরা তো খাওয়ার জন্য এখানে বেড়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা এখানে মুড়ি মাখা খেয়ে নিচ্ছি আলু দিয়ে। আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।